অপরূপ স্বচ্ছ প্রাণীটির সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে গা শিউরে ওঠার মতো ভয়ঙ্কর এক রূপ। অত্যন্ত সুন্দর প্রাণী একাই কেড়ে নিতে পারে ৬০ জন মানুষের জীবন। এটি বিশ্বের অন্যতম ভয়ঙ্কর প্রাণী অস্ট্রেলিয়ার বক্স জেলিফিশ। কক্সবাজার, সেন্ট মার্টিন বা কুয়াকাটায় ঘুরতে যাওয়া পর্যটকেরা সমুদ্র সৈকতে পড়ে থাকা যে স্বচ্ছ প্রাণী দেখে থাকেন, এটি সেই একই ধরনের প্রাণী। অজ্ঞানতাবশত বাংলাদেশে অনেকেই জেলিফিশ হাতে নিলে তাতে সামান্য জ্বালাপোড়া অনুভব করলেও অস্ট্রেলিয়ার বক্স জেলিফিশের ধারে কাছে ভুলেও ঘেঁষতে যাবেন না, কারণ এই প্রাণীর বিষের ভয়াবহতা তুলনাহীন। কোবরার বিষের চেয়েও দ্রুত কাজ করে এই প্রাণীর বিষ। যেখানে কোবরার বিষ মানুষের মৃত্যু ঘটাতে ১ ঘন্টার মতো সময় নেয়, সেখানে অস্ট্রেলিয়ান বক্স জেলিফিশ মাত্র কয়েক মিনিটের মধ্যে মানুষের মৃত্যু ডেকে আনতে পারে। সাপের মতো বক্স জেলিফিশ কামড়ায় না, বরং ত্বকের সংস্পর্শে আসার সাথে সাথেই মানুষের শরীরে অতি ভয়াবহ ধরনের বিষ ছড়িয়ে দেয়। বক্স জেলিফিশের লম্বা লম্বা স্পর্শক বা সুর থাকে, অনেক সময় তা ৩ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এই সুরগুলোতেই থাকে নেমাটোসিস্ট নামক এক ধরনের বিষাক্ত কোষ। এই কোষগুলো এতটাই বিষাক্ত যে মানুষের গায়ে লাগার সাথে সাথে বিষ ছড়াতে শুরু করে। এই সেলে থাকা বিষের প্রভাব এতটাই তীব্র যে এটি রক্তচাপ হ্রাস, শ্বাসকষ্ট, এমনকি হার্ট অ্যাটাকও ঘটাতে পারে। এর বিষের কারণে ত্বকের দাগও স্থায়ী হয়ে যেতে পারে। তীব্র বিষের পাশাপাশি প্রাণীটির স্বচ্ছ শরীর একে করে তুলেছে আরও প্রাণঘাতী। অস্ট্রেলিয়ার বক্স জেলিফিশের কারণে প্রতি বছর গড়ে ২০ থেকে ৪০ জন মানুষ মৃত্যুবরণ করে। এছাড়া বহু মানুষ এর সংস্পর্শে এসে মারাত্মকভাবে আহত হন। বক্স জেলিফিশ নিডারিয়া পর্বের একটি প্রাণী। এটি মূলত উষ্ণ সমুদ্রের বাসিন্দা এবং অস্ট্রেলিয়ার উত্তর উপকূল ইন্দো প্যাসিফিক অঞ্চলে বেশি দেখা যায়। এরা ছোট মাছ, প্লাঙ্কটন এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী খেয়ে বেঁচে থাকে। তাদের স্বচ্ছ শরীর প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে কাজ করে, যা শিকারী প্রাণীদের নজর এড়িয়ে যেতে সাহায্য করে। অস্ট্রেলিয়ার বক্স জেলিফিশ একটি প্রাকৃতিক বিস্ময় এবং ভয়ঙ্কর অস্তিত্বের এক মিশ্রণ। সৌন্দর্যের মোহের আড়ালে লুকিয়ে থাকা মৃত্যুরই ছায়া মানুষকে সতর্ক থাকার বার্তা দেয়। এটি শুধু সমুদ্রের একটি প্রাণী নয়, বরং প্রকৃতির এক শক্তিশালী চিত্র, যা দেখায় সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকা বিপদের বাস্তবতা। তবে আশার বিষয়, বাংলাদেশে এই প্রাণী সাধারণত দেখা যায় না। বাংলাদেশের কক্সবাজার, সেন্ট মার্টিন এবং কুয়াকাটার সমুদ্র সৈকতে পাওয়া জেলিফিশ সামান্য বিষাক্ত হলেও অস্ট্রেলিয়ার বক্স জেলিফিশের মতো ভয়ঙ্কর নয়। বিশ্বের এখন পর্যন্ত জেলিফিশের প্রায় ২০০০টি প্রজাতি আবিষ্কৃত হয়েছে। এগুলোর প্রতিটির আকার, রং এবং বিষাক্ততার দিক থেকে ভিন্ন। তার ভেতর অন্যতম ২৪টি চোখওয়ালা এক আজব ধরনের জেলিফিশ রয়েছে। এই জেলিফিশের চোখগুলো ৪টি আলাদা ক্লাস্টারে বিভক্ত। প্রতিটি ক্লাস্টারে ৬টি করে মোট ২৪টি চোখ থাকে। এই চোখগুলোর মধ্যে দুটি লেন্স যুক্ত এবং ৪টি লেন্সবিহীন। ফলে এই অদ্ভুত প্রাণীগুলো তাদের চারপাশের সবকিছু দেখতে পারে। জেলিফিশ পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সামুদ্রিক প্রাণীদের একটি, তাই এদের সাথে সরাসরি যোগাযোগ এড়িয়ে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে টিউবলাইট মিডিয়া নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।